আসসালামু আলাইকুম। চলো দেখে আসি আমার আম্মু কি রান্না করছে। এ আমার পছন্দের স্যুপ নুডলস। কড়াইয়ে পরিমাণ মতো পানি দিয়ে ফুটিয়ে নিতে হবে। প্যাকেটের সবজিগুলো দিয়ে দেবে। এবার নুডলস দিয়েছে, ভালো করে ফুটিয়ে নেবে। পরিমাণ মতো নুন, নুডলসের মশলা দিয়ে দেবে। কিছুক্ষণ ফুটিয়ে ডিম দিয়ে দেবে। স্যুপ নুডলস রান্না এখন শেষের দিকে। এখন নুডলস পরিবেশন করবে। কেমন হয়েছে আমার এই পছন্দের স্যুপ নুডলস অবশ্যই কমেন্টে লিখে দিও। তোমাদের মূল্যবান সময় নষ্ট করে ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।